একজন ঠিকই বলেছিল, দুঃখের সময় কাউকে না পেলেও সুখের সাথী কিন্তু অনেককেই পাবেন। সুখ যখন চলে আসবে তখন সুখের সাথীরও কিন্তু অভাব থাকবে।
থাকবে না।
সালামু আলাইকুম, কেমন আছেন, কি অবস্থা? আজকে নতুন আরও একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। সকল অডিয়েন্সকে অনেক অনেক ভালোবাসা আমার ব্লগগুলো পছন্দ করার জন্য।
যে
রেগুলার থাকবো বললো, আসলে সময় এবং কাজ সব কিছুর জন্য খুব একটা রেগুলার থাকা হয় না, তারপরও চেষ্টা করে যাই।
চুল এবং দাঁত কখনোই নাকি বয়স খুঁজে না, তার আগেই কিন্তু দাঁত পড়ে যায়। আবার দেখা যায় যে চুল সাদা হয়ে যায়, যেটা আমার সাথে হয়েছে। আমার বিয়ের আগে থেকেই কিন্তু আমার হালকা পাতলা চুলগুলা পেকে গেছিলো, এরপরে দেখি একদম ফাইনালি সব চুল একে একে পেকে যাচ্ছে।
সব সময় চেষ্টা করি যে হেনা কালারগুলা বা যে মেহেদিগুলা বিভিন্ন পেজ থেকে নিয়ে ওগুলা ইউজ করি। ওগুলা খুব একটা খারাপ না, ওগুলা চুলের জন্য অনেক ভালো, চুল মজবুত করে।
মাঝে মাঝে
গার্নিয়ার ন্যাচারাল যে ব্রাউন কালারটা আছে ওটাও ইউজ করি, ওটা আমার চুলের সাথে অনেক স্যুট করে। যদিও সবসময় ইউজ করি না, মাঝে মধ্যে করি। আমি সবসময় যেটা করি সেটা হচ্ছে কিন্তু মেহেদি। রান্না বান্নায় যা থাকতেছে এদিকে আলু ভাজি করে ফেলতেছি। বাচ্চারা আসলে অনেক আলু প্রিয়, আপনি আলু যেভাবে দেন না কেন বাচ্চারা খেতে পছন্দ করে।
করে
রান্না করে ফেলছি আলু ভাজি আর ডাল, এটাই হলে যথেষ্ট, আর লাগবে না কিছু। একটা কালারে একসাথে আমি মিক্স করে ফেলছি, একটা হচ্ছে টিউব থাকে আর একটা হচ্ছে লিকুইডের মতো, দুটোটাই একসাথে মিক্স করে এখন আমি লাগাবো। লাগানোর আগে কিন্তু সবাই আমরা কম বেশি জানি চুলগুলা শ্যাম্পু করে নিতে হয়, যদিও আমি একদিন আগে শ্যাম্পু করে নিয়েছি, এখন লাগাবো। আমি কিছু না দিলেও আমার চুলের গ্রোথ ভালো বিয়ের আগে থেকেই। আর বিয়ের আগে আমার চুলের গোছাটা অনেক বড় ছিল, যার কারণে খোপা করলে অনেক বড় হইতো। এখন কিন্তু গোছা কমে গেছে, কিন্তু চুলটা যে লম্বা হওয়া সেটা কিন্তু অনেক ভালো। কিছু দেন আর না দেন লম্বা কিন্তু হবে।
হবে।
চুলগুলা একদম ড্রাই, এতটাই ড্রাই বলার বাইরে, যে বাসায় থাকি ওই বাসার পানিগুলোও খুব একটা ভালো না, যার কারণে একদম চুল শেষ বললেই বলা যায়। কি করব, কিছুই করার নাই, আমি তো আলাদা করে পানি হারা আমার জন্য আনতে পারবো না। আর চুলের যত্ন নেওয়া যেটা, সেটা তো সম্ভব হয়ে ওঠে না। মাস্ট বি চুলের যত্ন সপ্তাহে দুইবার হলেও নিতে হয়, আমি তো একবারও নিতে পারি কিনা, মাসে একবার নিই কিনা তাও সন্দেহ।
দেহ
কাজের ছাপে সেটা আসলে সম্ভব হয়ে ওঠে না। তো যাই হোক, একে করে সব চুলে লাগিয়ে নিচ্ছি। একদম চুলগুলা মেলে মেলে আপনি চেষ্টা করবেন যেখানে যেখানে আপনার চুলগুলা সাদা সেখানে সেখানে দেওয়ার জন্য। অনেকেই বলে বুড়ি হয়ে গেছেন, এই হয়ে গেছেন, সেই হয়ে গেছেন। আসলে বুড়ি তো আমরা সবাই হব, সারা জীবন আর ইয়ং থাকবো না।
তো
আমি হব, আপনি হবেন, আমাদের মারা হয়েছে, আমাদের দাদিরা হয়েছে, তারপরেই তো আমাদের জন্ম, আমাদের প্রজন্ম না। তো বুড়ি হওয়াটা খুব একটা দুঃখের না, এটা আসলে প্রকৃতির নিয়ম, এটা মেনে নিতে হবে, এটা কিচ্ছু করার নাই।
সাদা
তাহলে যদি বুড়ি হয়ে যেতাম তাহলে তো আর কোনো কথাই ছিল না। যাই হোক, আমি বুড়ি হয়ে অথচ আমার কষ্ট নাই, অনেকের কষ্ট হয়ে যায় যে আমি বুড়ি হয়ে যাচ্ছি সেই জন্য। একজন আমাকে কমেন্ট করেছে, যে কমেন্টটা আমার এখানে আসলে দেওয়া উচিত ছিল, যদিও আমি কমেন্টটা খুঁজে পাই নাই, পরবর্তীতে হয়তো বা কমেন্টটা ডিলিট করে দিচ্ছে সে। সে আমাকে এইটা বলছে যে আপনি বিধবা, আপনি এরকম ড্রেস আপ করেন কেন?
বিধবাদের কি আলাদা ড্রেস আপ থাকে? বিধবারা কি আলাদা? আপনি তো আমাকে আবারও সেই ওই যে কুসংস্কারের ভিতরেই নিয়ে গেলেন, যেখান থেকে আমরা বের হয়ে চলে আসছি অলরেডি।
না,
যদিও আমাকে তো যেদিন হাজব্যান্ড মারা যায় সেই দিনের অবস্থার কথা আমি আসলে বলতে চাই না, তারপরেও চলে আসে। আমাকে তিনটা সাদা শাড়ি আনছে, আমাকে স্টেপ বাই স্টেপ আমাকে চল্লিশ দিন ওই সাদা শাড়ি, সাদা পেটিকোট, সাদা ব্লাউজ পরতে হয়েছে, যে জন্য আমার ছেলে পর্যন্ত আমার কোলে আসে নাই। যাই হোক, ওদিকে আমি যাব না, আপনাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুক। এদিকে আমরা এখন হচ্ছে মা ছেলে দুষ্টামি করতেছি, ও পড়ে গেছে, আমার দোষ। কি অবস্থা দেখেন, ছেলে পড়ে গেছে, আমার দোষ। সময়ে খুব কাছের মানুষগুলাকে দূরে যেতে দেখেছি, আসলে এখন আবার ভালো সময়ে তাদেরকে হু হু করে ফিরে আসার জন্য চেষ্টা করতেও দেখেছি, যদিও সেটা তো আর সম্ভব না। যেই কিনা ভালো মনুষ্যত্বের পরিচয় পাশে থেকে দিত তাকে তো আর এখন প্রয়োজন নাই। তো যাই হোক, সে অনেক কথা অন্য একদিন না হয় শেয়ার করব। তো আজকের মতো ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া রইল, আর আপনারাও আমার জন্য এবং আমার বাচ্চার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।